আমরা এগিয়ে যাব, আমরা একসাথে দেশের জন্য কাজ করব। চিন্তা সবার থাকে, আবার কেউ কখনো সারা জীবন বেঁচে থাকে না। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমাদের বাবা মা আত্মা শান্তি পাবে। কথা তুলে ধরবো। দেশ যেন সারা দেশে স্বেচ্ছায় আন্দোলন, সংগ্রাম, গবেষণা আর নিরন্তর এগিয়ে চলা অব্যাহত রেখেছে মূলত তাদের জন্য, যাদের প্রাণের বিনিময়ে আজ আমাদের বাংলা ভাষা, আজ আমাদের স্বাধীনতা স্বাধীনতা। সেই সকল ভাষা সৈনিক আর মুক্তিযোদ্ধাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আমরা একটি সত্যিকারের সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই, যেখানে নিঃশস্ত্র স্বাধীনতা বিরোধীদের পাশাপাশি সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ আর সুদ ঘুষখোরদের কোনো স্থান থাকবে না। থাকবে বিনয়ী, আন্তরিক, প্রকৃত ধর্মপ্রাণ মানুষের অবস্থান। থাকবে না সড়ক, নোট, আকাশ বা রেলপথের মৃত্যু দুর্নীতি। থাকবে না বিআরটিসি আর বিআরটিএ দুর্নীতির ঢিলেঢালা। থাকবে না সিটি কর্পোরেশনের অবৈধ লেনাদেনার মধ্য দিয়ে এগিয়ে চলা রিক্সার লাইসেন্স বিক্রি। থাকবে না পুলিশ প্রশাসনের আইনের অসম্মান। থাকবে না অদক্ষ কাজে দক্ষের ড্রাইভিং লাইসেন্স অথবা স্টিয়ারিং। এজন্য চাই আপনাদের আন্তরিক অংশগ্রহণ। প্রয়োজন সোনাবারের মতো অবিরত মসজিদগামী মানুষের উদার মন, সৎ চরিত্র আর সম্ভাবনার কর্মকাণ্ড। আপনারা হয়তো এতক্ষণ মনে মনে করছেন এই পরিস্থিতি বাংলাদেশের সম্ভব নয়। আপনারা যারা এমনটা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলছি, এমন কিছুই ভাববেন না যে ভাবনা আপনাকে এবং এই দেশকে পিছিয়ে দিতে পারে। বরং ভাবুন নিরন্তর সম্ভাবনার কথা। যে কথা ভাবতে ভাবতে এগিয়ে গেলে, কাজ করলে, সমাধানের রাস্তায় অগ্রগতি থাকলে, পিপিলিকাদের মতো ঐক্যবদ্ধ থাকলে বিজয় অনিবার্য। যেভাবে বন্ধু দেশ মালয়েশিয়া মাহাথির মোহাম্মদ জীবনের সিংহভাগ ব্যয় করে দেশকে, মানুষকে সচেতনতা, আন্তরিকতা আর সততা রাস্তায় অগ্রসর করে অগ্রণী দেশ হিসেবে বিশ্বের মুখে মালয়েশিয়াকে করেছে বিখ্যাত। আজ যখন শুনি মালয়েশিয়ায় বাসের পথ দুর্ঘটনায় মৃত্যুবরণের সংখ্যা গড়ে বাহাত্তর জন, তখন।